সন্দ্বীপের সাপ্তাহিক আলোকিত সন্দ্বীপ পত্রিকা কর্তৃক শিশু মেধাবৃত্তি 2024 প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
কি নাম? আদিবা আলম, দেখেন।
7ই ফেব্রুয়ারি শুক্রবার 2025 বিকেল 4টায় সন্দ্বীপ উপজেলা পরিষদের হলরুমে উক্ত বৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিক্ষার গুণগত মানোন্নয়নে অঙ্গীকারাবদ্ধ 2013 সাল থেকে প্রকাশিত সাপ্তাহিক আলোকিত সন্দ্বীপ পত্রিকার সম্পাদক ও প্রকাশক অধ্যক্ষ মুক্তাদের আজাদ খান। এতে প্রধান অতিথি ছিলেন সন্দ্বীপ এডুকেশন সোসাইটি যুক্তরাষ্ট্রের সাবেক সভাপতি মোহাম্মদ ইকবাল হায়দার। সাপ্তাহিক আলোকিত সন্দ্বীপ পত্রিকার সহযোগী সম্পাদক ইলিয়াস সুমন ও স্টাফ প্রতিনিধি আসাদুজ্জামান জাহিদের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের শিশু বিশেষজ্ঞ ডাক্তার আমির হোসেন। বক্তব্য রাখেন মাইটভাঙ্গা হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সাইফুল ইসলাম, সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আসিফ আক্তার, মগধরা স্কুল অ্যান্ড কলেজের অর্থনীতি বিভাগের প্রভাষক কাজী দেলোয়ার হোসেন, সন্দ্বীপ প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি ডাক্তার মোজাম্মেল হোসেন, মাধ্যমিক সহকারী শিক্ষক পরিষদ সন্দ্বীপ শাখার সভাপতি কাজী আনোয়ার হোসেন, মাস্টার কামাল উদ্দিন স্মৃতি সংসদের সাবেক সভাপতি প্রধান শিক্ষক আব্দুর রহমান ভূঁইয়া রিপন, বদরশাহ Institute of Science and টেকনোলজির নির্বাহী পরিচালক মাহবুবুল আলম সহ প্রমুখ। অনুষ্ঠানে অভিভাবকদের পক্ষে বক্তব্য রাখেন মোহাম্মদ জাকির হোসেন। অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মাইটভাঙ্গা পেলিশার শাহী জামে মসজিদের খতিব মাওলানা আব্দুল জব্বার। কৃতি শিশু শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করেন সাপ্তাহিক আলোকিত সন্দ্বীপ পত্রিকার স্টাফ প্রতিনিধি ইঞ্জিনিয়ার নূর মোস্তফা আলী হাসান। অনুষ্ঠানে কৃতি শিশু শিক্ষার্থীদের পুরস্কার হিসেবে প্রাইজ বন্ড, অভিনন্দন স্মারক, অভিনন্দন পত্র, একাধিক বই, সাপ্তাহিক আলোকিত সন্দ্বীপ পত্রিকার ক্যালেন্ডার 2025, সাপ্তাহিক আলোকিত সন্দ্বীপ পত্রিকা, শপিং ব্যাগ এবং নাস্তা প্রদান করা হয়। বক্তারা শিক্ষার গুণগত মানোন্নয়নে সাপ্তাহিক আলোকিত সন্দ্বীপ পত্রিকার সার্বিক তত্ত্বাবধানে 2014 সাল থেকে মাঠ পর্যায়ে সন্দ্বীপব্যাপী চলমান 60টি কর্মসূচির ভূয়সী প্রশংসার পাশাপাশি কৃতি শিশু শিক্ষার্থীদের ভালো মানুষ হয়ে পরিবার, সমাজ ও দেশের কল্যাণে কাজ করার আহ্বান জানান।
মতো লোকের প্রচেষ্টায় যদি একটু করে হলেও আমাদের ছেলে সন্তানেরা যদি ভালো কিছু করতে পারে, ভালো রেজাল্ট করতে পারে এবং এই সমাজ, এই দেশের নেতৃত্বে এই শিশুরা একদিন আসবে। যেমনটি মুক্তাদের আজাদের সময় কিন্তু এখন শেষ, উনি আর চাইলেও আর পারবে না। আপনাদের মতো যারা শিশু আছেন, তারা একদিন বড় অফিসার হবেন, সচিবালয়ে যাবেন। আমি, আজাদ ভাই, আমরা কেউ আর সচিবালয়ে যাওয়ার বয়স আমাদের আর নেই। তাই আপনাদের এই ফাউন্ডেশন, উনি যে কচিকাঁচা নিয়ে কাজ করতেছেন, আমি ওনার কাছে এই জন্য কৃতজ্ঞ যে ফাউন্ডেশন যদি শক্ত না হয়, উপরের দিকে বিল্ডিং কিন্তু ভেঙে পড়বে। তাই উনি যে কাজ করতেছেন, আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আপনাদেরকে, ফাউন্ডেশনকে যেন শক্ত।